নমস্কার বন্ধুরা, Foody Moody Joy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। আমি আজকে দেখাবো আপনাদের কাছে, উপস্থাপন করব সবজি ডাল আমি কিভাবে বানাই। দেখুন, ফুলকপি, বিনস, টমেটো, গাজর, কড়াইশুঁটি, কাজু বাদাম, কিশমিশ, গোটা গরম মশলা সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে গরম কড়ার ওপরে মুগের ডাল সুন্দর করে মুগের ডালটা ভেজে নিয়েই তার ওপরে জল দিয়ে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার ঠিক পনেরো মিনিট পরে আমি ঢাকাটা খুললাম আর ব্যাস, তারপরেই দেখলাম ডালগুলো সুন্দরভাবে গলে গেছে। তারপরে বাটিতে রেখে দিয়ে একদম কড়ার ওপর সাদা তেল দিয়ে দিয়েছি, যেটাকে আপনার রিফাইন তেল বলেন। সুন্দর করে রিফাইন তেল দেওয়ার পর যেই তেলটা গরম হয়েছে, কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। যেহেতু দেশি ফুলকপি, এটাকে আর গরম জলে আমি ভাপাই না। তারপরে ফুলকপিগুলো তুলে দেওয়ার পর আবার একটু সাদা তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একদম সুন্দর করে। আপনারা ডাল অনেক অনেক রকমভাবে করেন, আমি যেভাবে করছি একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তারপরে তার উপরে সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। দেখুন, সবজিগুলো দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবারে দেখতে থাকুন আমি কি কি দিই। গোটা গরম মশলা, গোটা গরম মশলাটা আপনারা আপনারা যখন ফোড়নটা দিলেন তখনও দিয়ে দিতে পারেন, তাতে আরও ভালো হবে। আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য পরে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি কিন্তু ডালটা যখন সিদ্ধ করেছি তখন সামান্য লবণ দিয়েছিলাম, সেই জন্য বুঝে দেবেন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দেখতে থাকুন আমি কী কী মশলা ইউজ করি। জিরে গুঁড়ো দেওয়ার পর এইবারে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি এবার এগুলোকে টোটাল সুন্দরভাবে মিক্সিং করব। এটা দিলাম শাহি গরম মশলা। আমি গোটা গরম মশলা দিয়েছি, তারপরেও শাহি গরম মশলা দিলাম। দিয়ে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে সুন্দর করে নাড়িয়ে একদম ভালো করে মিক্স করে নিলাম। তারপরে কাজু বাদাম আর কিশমিশ ভেজানো ছিল। আপনারা কাজু বাদাম আর কিশমিশ যখনই কিছুতে ইউজ করবেন কিছুক্ষণ আগে ভিজিয়ে দেবেন। তারপরে ওপর থেকে চিনি দিয়ে দিলাম। মুগের ডাল তো একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে খেতে, আমার তো ভালো লাগে। তারপরে সিদ্ধ করা ডালটাকে দিয়ে সুন্দর করে সবজিগুলোর সাথে নাড়তে লাগলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই তারপরে সুন্দর করে গরম জল সুন্দর করে দিয়ে দিলাম। এবার দেখুন, আর আমি কিন্তু কোনো ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, বা আপনারা যদি মনে করেন ঢাকা দিতে পারেন, তো আমি আর ঢাকা দিইনি। এবার দেখতে থাকুন ডালটা কিন্তু ফুটছে সুন্দর করে। এবার ডালটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। নেওয়ার পর এবার আমার হাতে তৈরি যে গরম মশলা থাকে, সেই গরম মশলাটা, হাতে তৈরি গরম মশলা যেটা, সেটা দিলাম। দেওয়ার পর সুন্দর করে ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। সবজি ডাল তো না ঘি দিলে মন ভরবে না, পেট ভরলেও মন ভরাটা তো একটা আসল জিনিস না।
তারপরে সুন্দর করে নিয়ে ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিয়ে একদম নামিয়ে নিলাম। আর গরম ভাতের সাথে শীতকালে এই ডালটা আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন তাহলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। এবার দেখতে থাকুন এই ডালটা সত্যি বলছি হয়তো আরও ঘন, আপনারা যেরকম খাবেন ঘন করতে চাইলে ঘনও করতে পারেন। গরম ভাতের সাথে জাস্ট শীতকালে জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।